সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে আপনাদেরকে সরাসরি দেখাবো কিভাবে রাজমণি কবচের মাধ্যমে জয়লাভ করা যায়। অনেকজনই রাজমণি কবচের সম্বন্ধে অনেকজনই জিজ্ঞেস করেন, তো অনেকজনই ভিডিও বলে দেওয়ার জন্য, তাই দিলাম আপনাদেরকে। তো সব সময় ভিডিও দিতে পারি না, হয়তো সপ্তাহের আগে মাথায় একটা ভিডিও দিতে পারি, কাজকামের জন্য দিতে পারি না। তো এখন আমি দেখাবো এই কবচটা, আমি চেক করব যে কবচটা কীরকম, এটার ক্ষমতা কীরকম, এটার কাজ আপনারা নিজেরাও দেখতে পারবেন। কেননা দেখেন আমি দেখিতেছি আপনাদেরকে। তো যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর কালো জাদু বিষয়ে যদি কোনো কাজ করাতে চান করাতে পারবেন। তো এবার আমি শাবল দিয়ে নিতেছি, শুধু কবচটা চেক করার জন্য। বেশি বড় বানাবো না ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আপনারা। তো এবার ধরেন একটা পাতি যেতেছি সাত ফোঁটা, দেখা যাক আসে কিনা। সাত ফোঁটা, সাত ফোঁটা, যাক এই যে আসছে সাত ফোঁটা। তবে যেদিকে সেদিকে টানতে বাধ্য, এসে সাত ফোঁটা। দেখা যাক, আমি আবারও শাবল দিয়ে নিতেছি। এইবার পাতি যেতেছি বেডি, লক্ষ্য রাখবেন বেডির দিকে। দেখা যাক, এই যে দেখেন বেডি, ঠিক আছে, এসে বেডি, মানে এক কথা শেষ, মিস নাই। তো আমি আবারও শাবল দিয়ে নিতেছি। তো এইবার পাতি যেতেছি টাক্কা, লক্ষ্য রাখবেন টাক্কার দিকে, টাক্কা, এই যে দেখেন ছোটো পাতি এসে টাক্কা, ঠিক আছে, কবচ যেদিকে সেদিকে টানতে বাধ্য। আমি আবার শাবল দিয়ে নিতেছি, শুধু আপনাদের দেখানোর সত্যি ভিডিওটা। অনেকজনে কমেন্টও জানায়, যারা নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যদি ভালো লাগে একটা লাইক দিবেন। তো এবার পাতি যেতেছি বেবি, লক্ষ্য রাখবেন বেডির দিকে, পাতি হচ্ছে বেবি, এই যে বিবি, ঠিক আছে, এসে এই যে এটা উপরেরটা, এই যে বিবি, ঠিক আছে। তো আপনারা দেখলেন সম্পূর্ণ সম্পূর্ণ ভিডিওটা। যদি ভালো লাগে থাকে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর মূলত বিষয় হচ্ছে যারা সব সময় হারেন, আপনারা এই কবচটা নিয়ে যদি কাজ করতে পারেন তাহলে আপনি নিশ্চিত জিততে পারবেন। এই কবচ ছাড়া আপনি খেলাতে হয়তো একদিন পাবেন, দশ দিন হারবেন। এটা যত বড়ই প্লেয়ার হোক না কেন আপনি সাথে তাস খেলা কখনো পারবেন না। আপনি আমার এই চ্যানেলে এমন কিছু মন্ত্র আছে যেগুলা আপনার তিনবার মন্ত্র প্রয়োগ করার পরে আপনি যে কোনো প্লেয়ারকে ঘায়েল করতে পারবেন, বা একটা তাসের উপরে যে মন্ত্রটা পড়ার সাথে সাথে আপনি যে কোনো কাঠ আপনার নাম ধরে ডাকলে সে কাঠটা আসবে। কেননা একটা মন্ত্র প্রাণ প্রতিষ্ঠা করে আপনি কাজ করতে হবে সঠিকভাবে, জানা লাগবে বেদবিদ্যা। এই যে কবচটা, এটারও একটা বেদবিদ্যা আছে যেটা অন্য মন্ত্রশক্তি লাগে না, এটা একটা নকশার দ্বারা কাজ হয়।